এবার অতি I order দিউম, তুই পালন করিবে। উন রান্নাঘরের ব্যাগ দায়িত্ব তোমার ন আর, বুঝছো না? ব্যাগ দায়িত্ব আর।
উনো বুলুক, আমি তোমারে অর্ডার দিচ্ছি যে তুমি আমারে হাজর বেডির মতো ব্যবহার করবে, চাকরানির মতো হারাবে আমারে, বুঝছো না?
গোড়া দিন তোমার তুন জিয়ান মনে হয় তুই ইয়ান করিবে। বাইরে জেটটা বেড়া রঙ্গ হতা হতো উচ্চ হয় তোমার তুন একটা বেড়া রঙ্গ হতা হবে, ধরা হলে ফোনও হতা হবে তুই। আর তোমার তুন জেটটা মনে হয় তুই এতে টিকটক করিবে। এই তোমার লাই I ring light পর্যন্ত লইছি, বুঝছো না? ফাতলি, তুই কি মনে করবো যে আই তোমার ব্যাগ হতা মানি চললুম? না না না, I bore হতা উনি চলেন নে বেড়া ন। আই তোমার হতা নমানি তোমার অর্ডার মতো আই নচলি, বুঝছো না? ফাতলি উন, তুই আর অর্ডার দিলা যে গরদুয়ারিন সাপ রাখিবার লাই, হ্যাঁ কেন সাহস? আই রীতিমতো পালনও করি গিয়ে এতদিন, কিন্তু এখন আর পালন করতাম না, বুঝছো না? উন, আই তোমার আজি অর্ডার দিচ্ছি, আজি অতি গড় দুয়ার উড়ান বাড়ি ইন পরিষ্কার করানোর দায়িত্ব তোমার ন আর, বেগ দায়িত্ব আর, বুঝছো না? কেন বলে আর অর্ডার দিচ্ছে। আর কি দেখছি হরাইয়ে বলে আই ফাইলতাম, ফাইললিও এতদিন তোমার হতা শুনিয়ে অবুক আই তোমার সাহস দেখে অবাক, বুঝছো না? উন, আজিওতে ডেক্সি হরাইয়ান পরিষ্কার করানোর দায়িত্ব তোমার ন আর, বুঝছো না? ডেক্সি হরাইও আই ফাইলুম যে, কেন বলে আর অর্ডার দিচ্ছে, আই ডরাইছি তারে। আর কি হইউ যে ও রান্না বান্নাইন আই গত্তাম ন, এতদিন গর্গীয় কাপুরুষের মতো তোমার হতা উনিয়ারে। এচ্ছে ফাতলি, তুই উগ্র সিংহ পুরুষরে কেন করে অর্ডার দেওয়ার আয় তো কিছু নবুঝির। এবার অতি I order দিউম, তুই পালন করিবে। উন, রান্নাঘরের ব্যাগ দায়িত্ব তোমার ন আর, বুঝছো না? ব্যাগ দায়িত্ব আর। এনকি পেঁয়াজ ছাড়া মশলা বাড়া পর্যন্ত তুমি আর সাহায্য নকরিবে। উন ফাতলি, আই তোমার নডরাই, এখনতে আই জিয়ান হইম তুই আন করিবা যে। এতদিন তুই দশটা বাজে গুমু তুনুট্টু আই কিছু ন হই, এবার আর আসল রূপ দেখিবে। হালিয়তে তুই বারোটা পর্যন্ত ঘুম যাবে, বুঝছো না? তুই গুমত তুন উড়িবার একগদি তোমার সামনে দিয়ে I half লইয়ারে দিয়ে তেকুম, তুই গুমত তুন উড়িয়ারে চাহ হফিন হেলবে, বুঝছো না? গোড়া দিন তোমার তুন জিয়ান মনে হয় তুই ইয়ান করিবে। বাইরে জেটটা বেড়া রঙ্গ হতা হতো উচ্চ হয় তোমার তুন একটা বেড়া রঙ্গ হতা হবে, ধরা হলে ফোনও হতা হবে তুই। আর তোমার তুন জেটটা মনে হয় তুই এতে টিকটক করিবে। এই তোমার লাই I ring light পর্যন্ত লইছি, বুঝছো না? আর কান হতা তুই আরে গড়ের মতো হারাইবে, গড়ের মতো, বুঝছো না? কেন বলে আর অর্ডার দিচ্ছে, এবার আই জিন অর্ডার দি তুই ইন বেগিন পালন করিবে।
অবুক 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 বুলুক, তুমি আমারে অর্ডার দিচ্ছ যে তুমি, আমি তোমার অর্ডার ন মানি। জিন বলছো ইন একখানা ন মানবো আমি। তুমি কি হজ যে ঘর দুয়ার ব্যাগ তুমি পরিষ্কার করবে আর আমি হারাই হারাই দেখবো? ন ন মানি তোমার অর্ডার ইন আমি ন মানি। উনো, আমি অর্ডার দিচ্ছি তোমাকে, আজ অতি ঘর দুয়ার ব্যাগ পরিষ্কার করব আমি।
ও
আর কি অর্ডার দিছো যে? ও ডেকসি হরাইয়া ব্যাগ তুমি ফালবে আর আমি টিয়ে টিয়ে চাই থাকবো ন? উনো, আমি তোমার অর্ডার দিচ্ছি, আজিওতে ডেকসি হরাইয়া থালা বাসন ব্যাগ ফালবো আমি, ব্যাগ দায়িত্ব আমার, তোমার ন। আমারে অর্ডার দিচ্ছে যে। আর কি অর্ডার দিছো যে? ও রান্না বান্না ব্যাগ তুমি করবে, আমি ন করবো ন? দাহা যাইবো। উনো, আমি অর্ডার দিচ্ছি তোমারে, রান্নাঘরের ত্রিসীমানার যেন আমি তোমারে ন দেখি। রান্না বান্না বেগিন গড়ানোর দায়িত্ব আমার, বুঝছো না? আমারে অর্ডার দিচ্ছে যে, আমি এবার তারা ডরাচ্ছি যে। আমারে অর্ডার দিচ্ছ যেন জিয়ান মনে হয় আমি ইয়ান করতাম। উনো, আমি তোমারে অর্ডার দিচ্ছি, তোমার থেকে সারাদিন জিয়ান মনে হয় ইয়ান করিবে, বুঝছো না? আমি বলো ঘুমতুন বারোটা বাজে উঠতাম। উনো, আমি তোমার অর্ডার দিচ্ছি, সারাদিনের মধ্যে তোমার থেকে যেটা মনে হয় তুমি একটা ঘুমতুন উঠিবা যে, বুঝছো না? তোমার থেকে যতন মনে হয় অতন ঘুমাবে, আর আমি তোমার সামনে হানা ফিনে ব্যাগ লইয়ারে হারাই থাকবো, তুমি ঘুমতুন উড়িয়ে ব্যাগ খাই লবে, বুঝছো না? কেন বলে আমার অর্ডার দিচ্ছে যে। আর কি অর্ডার দিছো যে? ও তোমারে আমি গড়ের মতো ব্যবহার করতাম না। উনো বলুক, আমি তোমারে অর্ডার দিচ্ছি যে তুমি আমারে হাজর বেডির মতো ব্যবহার করবে, চাকরানির মতো হারাবে আমারে, বুঝছো না? তুমি বেগিন মানি চলিবে না?
আচ্ছা চললুম।
আমারে অর্ডার দিচ্ছে যে জয়বার রুমত যেয়ে রে ঠ্যাং রুদ্দি ঠ্যাং দিয়ে ঘুম যাও গই। আমি ঘর দুয়ার মুছি উড়ান গাড়া ফুরি থালা বাসন মাজি দেখছি হরাইয়া ভালো করে পরিষ্কার করি রান্না বান্না গড়িয়ে রে তোমার হাসে আয়ের হানা লইয়া রে, বুঝছো না? তুমি আমার অর্ডার দিচ্ছ জানো না, তোমার যেন আমি হাজার বেড়ার মতো হারাই, কিন্তু আমি তোমার অর্ডার দিচ্ছি তুমি খানা বিনা হনর পরে আমারে হাজর বেড়ির মতো তোমার ঠ্যাং হাত মাথা ব্যাগ চিবাই লবে, বুঝছো?
বুঝছি।
ফাতলিকে অর্ডার দিচ্ছে যে। উনো, তুমি আমার অর্ডার দিচ্ছ জানো নে, আমার থেকে যেটা মনে হয় একটা বেড়া রঙ জানাই হতা হই, কিন্তু উনো বলুক, আমি তোমার অর্ডার দিচ্ছি যে তোমার থেকে যেটা মনে হয় একটা বেড়ি রঙ তুমি হতা হ, সমস্যা নাই, দরকার হলে আমি তোমারে ফারার ব্যাগ ভাবির নাম্বার উন আনি দিব, বুঝছো না?